হ্যালো বন্ধুরা, wbporashona.com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর ভূগোলের পৃথিবীর অন্দরমহল অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে তোমাদের সাথে শেয়ার করে রাখতে চাই একটা বিশেষ বিষয়। wbporashona.com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের প্রশ্ন উত্তর আলোচনা যদি তোমরা বিনামূল্যে পড়তে চাও, এখনই ভিজিট করো wbporashona.com এ। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তাদেরকে বলছি, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে চাইলে জয়েন করতে পারো, তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এর মাধ্যমে তোমরা বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত আপডেট, বিভিন্ন ভিডিওস, তথ্য তোমাদের হোয়াটসঅ্যাপে পেতে থাকবে। তাহলে আর দেরি না করে চলো শুরু করা যাক আজকের আলোচনা। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর গড় ব্যাসার্ধ কত? উত্তর, এটি হলো 6370 কিলোমিটার। ভালো করে মনে রেখো, 6370 কিলোমিটার। দ্বিতীয় প্রশ্ন, পৃথিবীর কোন স্তরটি সবচেয়ে বেশি অংশ জুড়ে অবস্থান করছে? এটি হলো পৃথিবীর গুরুমণ্ডল, এই স্তরটি সবচেয়ে বেশি অংশ জুড়ে অবস্থান করছে। তৃতীয়, গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে কোন বিযুক্তি রেখা রয়েছে? উত্তরটা দেখব, গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলকে যে ভাগ করেছে সেই বিযুক্তি রেখা হলো গুটেনবার্গ। ক্রোফেসীমা ও নিফেসীমার মাঝে কোন বিযুক্তি রেখা রয়েছে? উত্তরটা আলোচনা করব। এই দুটি স্তরের মাঝখানে রয়েছে রেপিত্তি বিযুক্তি রেখা। তাহলে মাথায় রেখো, গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে রয়েছে গুটেনবার্গ, আর ক্রোফেসীমা নিফেসীমার মধ্যে রয়েছে রেপিত্তি বিযুক্তি রেখা। পরের প্রশ্ন, ভূগর্ভে কি হারে উষ্ণতা বৃদ্ধি পায়? উত্তরটা দেখব, প্রতি 33 মিটার গভীরতায় 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি পায়। ষষ্ঠ প্রশ্ন, আপেলের কোন অংশ কেন্দ্রমণ্ডলের সঙ্গে তুলনীয়? উত্তরটা হচ্ছে আপেলের বীজ বা দানার অংশ হচ্ছে কেন্দ্রমণ্ডলের সাথে তুলনীয়। সপ্তম প্রশ্ন, পৃথিবীর কোন স্তরটি সবচেয়ে বেশি অংশ জুড়ে অবস্থান করছে? পৃথিবীর গুরুমণ্ডল স্তরটি সবচেয়ে বেশি অংশ জুড়ে অবস্থান করছে। অষ্টম প্রশ্ন, পৃথিবীর কেন্দ্র পর্যন্ত দেখতে গেলে কত গভীর গর্ত খুঁড়তে হবে? পৃথিবীর কেন্দ্র পর্যন্ত দেখতে গেলে কিন্তু আমাদের 6370 কিলোমিটার গভীর গর্ত খুঁড়তে হবে। শিয়াল ও সীমার মাঝে কোন বিযুক্তি রেখা রয়েছে? উত্তরটা হচ্ছে কনরাড বিযুক্তি রেখা। এই বিযুক্তি রেখাগুলো কিন্তু পরীক্ষায় খুবই আসে, তাই ভালোভাবে মনে রাখবে। 10 নম্বর প্রশ্ন, লেম্যান বিযুক্তি রেখা কোন দুটি স্তরকে পৃথক করেছে? এটা হলো বহিঃকেন্দ্রমণ্ডল ও অন্তঃকেন্দ্রমণ্ডল, এই দুটি স্তরকে পৃথক করেছে। আজকের পর্ব তো এখানেই শেষ করছি। আমাদের এই ছোট্ট পর্ব কেমন লাগলো তোমাদের তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর অনেক শেয়ার করো। পৃথিবীর অন্দরমহল অধ্যায় সম্পর্কিত যদি আরো প্রশ্ন তোমরা পড়তে চাও তাহলে অবশ্যই আমাদের ওয়েবসাইট wbporashona.com এ ভিজিট করো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। যারা আমাদের ইউটিউব চ্যানেলটায় নতুন তাদেরকে বলছি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটায় প্রেস করে দাও। আবার দেখা হবে অন্য কোনো পর্ব নিয়ে।